রাত্রি হলেই তোমার কথা মনে পড়ে রোজ, অভিমানে দিন ফুরালে একটু নিও খোঁজ। মন পাখিটা সারাদিন একা বসে থাকে, জানি না সে বসে বসে কি এত ভাবে। ভালোবাসার মানুষ অনেক আসবে যাবে, কিন্তু ভালো রাখবার মানুষ কোথায় পাবে? এক সারি ফুলের ভিতর গোলাপটি হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। ও গোছালো মেঘ জমালো আবেগ ঝরালো স্মৃতির ঢেউ, অভিনয়ে ভালোবাসা বাড়ে বোঝায়নি আমায় কেউ। বৃষ্টি ভীষণ আকাশ কালো আমার মনের ঘোরে, ভোরের আলো উকি মারে নিচুম রাতের পরে। মানুষ হলো মেঘের মতো অনেক আসবে যাবে, কিন্তু তোমায় আকাশের মতন অস্থির থাকতে হবে, কিন্তু তোমায় আকাশের মতো অস্থির থাকতে হবে।
এ কেমন ভালোবাসা তোর মনে নাই মায়া।